Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা এই মাসখানেক আগের ছবি, সেটাই তোমাদের সামনে দিলাম। আর এদিকে নিয়ে নিয়েছি সুজি। আজকে সুজির একটা পরোটা করব, তার জন্য তা পুরো এক প্যাকেট সুজিটাই নিয়ে নিলাম। দেখো পুরোটাই জল দিয়ে ভিজিয়ে দেবো, খুব একটা জল দেবো না, যেটুকুনি সুজিতে ধরবে মানে মানে সেটুকুনি, জাস্ট ভিজানোর জন্য, বুঝতে পারছো? এই দেখো, তাই এটা ভিজানো পাশে থাক, ততক্ষণ আমি কাটাকাটিগুলো করে নিই। দেখো যেটা ঢাকা থাক এটা। আর এ দেখো কাটাকাটি করে চলে এসেছি, ঢাকা খুলে নিয়েছি, কেননা এবার একে একে যেগুলো রেডি করেছি সেগুলো একবারে এরপরে দিয়ে দেবো, তার জন্য। এ দেখো প্রথমে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন, তারপর দিলাম কিছুটা ধনেপাতা কুচি, তারপরে দিয়ে দিলাম ওপর থেকে পেঁয়াজ কুচি দেবো। দেখো, আর ধনেপাতা সিজনটা তো সব কিছু দিলে ভালো লাগে, তার জন্য দিলাম। আর দিয়ে দিলাম দেখো অনেকটা ছোটো করে কাটা পেঁয়াজ। আর চিলি ফ্লেক্সটা আমি বাড়িতেই বানিয়েছিলাম, মানে শুকনো খোলায় লঙ্কাটা একটু হালকা টেলে নিয়েছি, নিয়ে বানিয়েছি। আর একটু গোটা থাকলে হয়তো বেশি ভালো লাগতো, কিন্তু যেহেতু মিক্সিতে করেছি তাই অনেকটাই হয়ে গেছে, বুঝতে পারছো? তার সাথে দিয়ে দিলাম রসুন কুচি। এ দেখো, একটা ভিডিও করতে গেলে তো মনে হয় ভিডিওটা করেছি ব্যাস হয়ে গেছে, কিন্তু একটা ভিডিওর জন্য প্রচুর পরিশ্রম, তাই না বলো? তারপরে এদিকে তো আছে আছে ক্যামেরা ধরতে হবে, ঠিকঠাক করে ধরতে হবে, ঠিকভাবে যেন পরে সেটা দেখতে হবে। তা দেখো এটা দিয়ে দিচ্ছি ময়দা পরিমাণ মতন। তা এখন আমার হয়নি সবটা, তাও আমি মানে এটার সাথে সবগুলো মেখে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে আমার লাগবে মানে আলু সিদ্ধ। তাই আলুটাকে আমি কী করলাম, ছোটো ছোটো করে গোল গোল করে কেটে ওটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এটা মেখে রেখেছি, নুনটা খুব সুন্দর মিশে যাবে তার জন্য। আর দেখো আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি যাতে খুব সুন্দর হয়ে যায়। তা দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার পাতলা পাতলা করে কেটেছি তো, এটা গ্রেটারের সাহায্যে করলাম না, তোমরা গ্রেটারের সাহায্যেও কেটে নিতে পারো। তা আমি সবগুলোই দিয়ে দিলাম, যেহেতু নরম হয়ে গেছে তার জন্য। আর সবগুলো একসাথে মাখলে ওর সাথে মিশে যাবে, তার জন্য আর দিলাম না, এর মধ্যে দিয়ে দিলাম, বুঝতে পারছো? আর তারপর আরেকটুখানিও ময়দা লাগবে, যেহেতু আলু দিচ্ছি তার জন্য, তাই একবারে নিয়েই মাখতে শুরু করে দিলাম। আর আমার তো ঘরে খাবার এরকম বানিয়ে খেতে খুবই ভালো লাগে। তোমরাও কি আমার মতো এরকম ঘরে খাবার খেতে পছন্দ করো? বলবে কমেন্ট করে, ঠিক আছে? বাইরে সবসময় যাওয়া হয় না, আর বাইরের খাবার সবসময় মানে সহ্য হয় না, তাই যখন যেরকম মনে হয় এরকম বাড়িতেই বানাই, আর সেটাই তোমাদের সামনে নিয়ে চলে আসি, বুঝেছো? তো দেখো আমার ডোটা তো তৈরি করা হয়ে গেছে। এবার ওপর দিয়ে একটু সাদা তেল দিয়ে ভালো করে সব দিকটা এরকম করে কভার করে নেবো। এই দেখো এক হাতে ক্যামেরা ধরতে হয়, এক হাতে ক্যামেরা করতে হয়, তো তাই একটু উল্টোপাল্টা হয়ে যায়। আর ওদিকে ফোনে একটা কাজ হচ্ছে, তোমরা তো জানো যে ফোনে অনেক রকম কাজ থাকে আমাদের। তাই দেখো হয়ে গেছে, এমনকি আমি লেচি কেটেও নিয়েছি, মানে রুটির থেকে ছোট, লুচির থেকে বড়, যেহেতু পরোটা করবো তো তার জন্য। এ দেখো নিয়ে এবার তেল দিয়ে মেখে নেবো, মানে বেলে নেবো আর কি বলে, সরি বেলে নেবো। এ দেখো এক হাতে ক্যামেরা ধরে হচ্ছে না গো, তাও যে চেষ্টা করলাম। এ দেখো হয়ে গেছে। এবার একে একে সবগুলো ভেজে নেব। আর এটা খেতে তো কিছু একটা লাগবে তাই না, তার জন্য করেছি ডিমের তরকারি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখো ডিমটাকে সিদ্ধ হয়ে গেছে, এবারে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে যেমন করে তরকারি করে সেরকমভাবেই করবো। তা অন্য অন্য দিন তো আলু কাটি চৌকো চৌকো করে, আর আজকে আলু কেটেছি লম্বা লম্বা করে। আমার না এরকম এক এক মানে সময় এক একটা এরকম করতে ভালো লাগে জানো তো। তা দেখো এ দেখো ডিমগুলো দিয়ে দিলাম, কড়াই গরম করে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিলাম ডিম। তখন দেখেছি 5টা ডিম, আর এখন দেখেছি 4টে ডিম। হ্যাঁ এ দেখো হয়ে গেছে। আর এদিকে আমি সব কিছু মানে আলু দেবো, আলু পেঁয়াজ রসুন আদা সব কেটে নেবো, টমেটো, সেটা তোমাদের দেখাচ্ছি, পুরোটাই দেখাচ্ছি না, মানে খেপে খেপে দেখাচ্ছি। আর একটা ভিডিও তো সবসময় ইউটিউব থেকে বলে 8 মিনিটের বড় করতে, তা 8 মিনিটের বড় করি, তবে 9 মিনিটের মধ্যে রাখার চেষ্টা করি, বুঝেছো? তাই এটা খুবই ছোট হয়ে গেছে, তোমরা দেখো। তা আলুর তরকারি করবো বলে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে, তারপর লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। আর ওদিকে তো মশলা করেই ফেলেছি, নিচে দেখো মশলা পেঁয়াজ রসুন বাটাগুলো আছে, টমেটো বাটা আছে, আর তারপরে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে ভালো করে এবার কষাবো। যেহেতু টমেটোমের জলটা আছে তাই আমি আর জলটা দিলাম না, পেঁয়াজটাও আছে, পেঁয়াজ যার জন্য দিলাম না। আর পেঁয়াজটা আমি পেস্টেই দিয়েছি। যে কোনো তরকারি রান্না করতে গেলে পেঁয়াজটা আমি একটু কম দিই, রসুনটা বেশি দিই। আবার অনেক অনেক সময় পেঁয়াজটা দিই না, সেটাও আমার খেতে মানে করতেও ভালো লাগে, এমনকি খেতেও ভালো লাগে। তা দেখো ভালো করে কষিয়ে দিয়ে দিলাম জল, যেমন আর কি ডিমের ঝোল তোমরা করো আমি সেরকমই করলাম। প্রতিদিন কী আর ভিডিও দেবো বলো তো, তাই যেমনটা করলাম সেটা ধরো। তাই গরম মশলা দিয়ে ডিম দিয়ে নামিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখায়নি। তারপরে ধরো ডিমের তরকারিটা নামিয়ে নিলে দেখলে, তাই দিয়ে পরোটাও ভাজা হয়ে গেছে। দিয়ে এবার হচ্ছে গিয়ে নিয়ে নেবো প্লেটে। তাই কেমন হয়েছে তোমরা ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। সবাই ভালোবেসে পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।